আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা নতুন কম্প্রেসার সেট আপ করবো একটি এসিতে। নতুন কম্প্রেসার সেটিং এর আগে কিছু জিনিস আপনাদেরকে দেখায় নিতে হবে, না হলে বুঝতে পারবেন না যে কোথা থেকে কি হয়েছে। তা আমরা অবশ্যই সবাইকে দেখায় নিছি যে স্টার্টিং, রানিং, কম্প্রেসার কার্টুনের মধ্যে কিভাবে থাকে সব দেখানো হয়েছে না? আমরা কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো এখন এক দুইজনকে যে আপনারা জিনিসগুলো আসলে বুঝতে পারছেন কিনা। তো তুমি আসো, এদিক মুখ করে দেখাও, এই যে এখানে যাও। হ্যাঁ, আমি জিজ্ঞেস করবো এখানে এটার নাম কি?
ক্যাপিলারি।
আচ্ছা, তারপরে এখানে ফিল্টার কোথায় বসবে দেখা দাও একটু।
ফিল্টার এখানে বসবে।
এখানে। আর আর আরেকটা মাথা কোথায় বসবে?
আর একটা মাত্র ক্যাপিলারিতে বসবে।
ক্যাপিলারিতে বসবে। ভেরি গুড, সুন্দর, ঠিক আছে। আরেকজন আসো, তুমি আসো। রানিং স্টার্টিং কমন কোনটা একটু দেখো তো, আমাকে বোঝায় দাও তো এই সিল অনুযায়ী কিভাবে।
সিল অনুযায়ী স্যার
হ্যাঁ
সেটা হচ্ছে সি তে কমন আর আর দিয়ে রানিং, এস দিয়ে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং।
জি স্যার।
আচ্ছা বসো, তুমি বসো। তারপরে আরেকজন আসো তো, কবির আসো। তুমি বোঝায় দাও যে এই কম্প্রেসারটা আমরা এই যে এখানে খোলামেলা পাইপ আছে, কোনটার সাথে কোনটা বসবে।
ডিসচার্জ এই পাইপের সঙ্গে যে ডিসচার্জ লাইনে লাগাবো কম্প্রেসারের এখানে, আর মোটা পাইপটা এনে সাকশন লাইনে লাগাবো।
হ্যাঁ, তারপরে আচ্ছা, তারপরে যে এখানে যে আরো কয়েকটা পয়েন্ট দেখতেছি, এই পয়েন্ট গুলোর নাম কি? এটির নাম কি?
এটা ডিসচার্জ পয়েন্ট, এটা সাকশন পয়েন্ট।
সাকশন। অপর নাম কি? সাকশনকে অপর নাম কি বলা হয়?
লিকুইড পয়েন্ট, ইয়া gas point, gas line, এটা লিকুইড লাইন।
Gas gas line. আর এটাকে বলা হয় কি? Liquid line. ঠিক আছে, তুমি যাও, তুমি বসো। আরেকজন আসো, আরেকজন। কার সাহস আছে বেশি কথা বলার? হ্যাঁ চলে আসো, তুমি চলে আসো। আচ্ছা, এই কম্প্রেসার এই কমলাটার কোনটা? ওইদিক করো। এই কমলাটার কাজ কি কও?
মোটরের কাজ স্যার সরাসরি কম্প্রেসারকে গ্যাস না দিয়ে বাষ্পে রূপান্তরিত করে কম
অর্থাৎ গ্যাসকে বাষ্পে রূপান্তরিকতা রূপান্তরিত করার কাজটা কিসে করে? এই কমলাটার করে। গ্যাস এখানে কোন লাইন দিয়ে আসবে দেখাও তো দেখি,
স্যার এখানে গ্যাস স্যার এই লাইন
কোন লাইন দিয়ে আসবে আমাকে দেখাও। এটা তো এখন খোলা, আমি যদি এখানে ফিটিং করি তাহলে কোন লাইন দিয়ে গ্যাস আসবে?
সাকশন
এটা তো এখন খোলা, তুমি এখানে বসাইবা মনে করো, এখন এখানে বসাইলা, তাহলে এটার সাথে কোনটা ফিটিং হবে? এটার সাথে এটা ফিটিং হবে।
এটার সঙ্গে স্যার এটা
তাহলে গ্যাসটা কোথ থেকে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে?
স্যার সাকশন দেবে সাকশন স্যার
হ্যাঁ, সাকশন লাইন কোনটা এখানে দেখাও। হ্যাঁ, এই যে সাকশনের নজেল কোনটা দেখাও, নজেল।
স্যার
হ্যাঁ, এই যে এই যে এই যে চোখে দেখতে পাচ্ছ না এখানে, ওটা দেখা যায় না, নিচে গেছে এই জন্য নাকি?
এই যে নিচে
পাওয়ার কম চশমায়, পাওয়ার বেশি পাওয়ার নেবা, তোমার চশমায় পাওয়ার কম। আসেন মুরব্বী, আসেন, আপনি আসেন, আপনি আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আপনি বলেন তো এটা কি ব্র্যান্ডের কম্প্রেসার?
এটা স্যার জিএনসিসি।
হুম, আপনাদের হ্যাঁ জিএমসিসি। কত মডেল? মডেলটা কোথায় লেখা আছে বের করেন তো, মডেল কই? হ্যাঁ, এটা model দেখতে পাচ্ছেন না?
মডেল কি sir? R R twenty two
আরে না, জিএমসিসির মডেল এই যে, এই যে, এটা হলো কম্প্রেসারের মডেল। এটা যদি হ্যাঁ হ্যাঁ এটা যদি গুগলে সার্চ করেন তাহলে এই কম্প্রেসারটা কত বিটিইউ এটা কিন্তু চলে আসবে, বুঝতে পারছেন?
P H three two zero G two C.
আচ্ছা ঠিক আছে। এখন এটা কিন্তু দেড় টন, আমরা জানি দেড় টন, কিন্তু ওইটা বের করলেও দেড় টনই আসবে। তো এইখানে আমরা কম্প্রেসার যখন সেট আপ করবো, সেট আপ করার সাথে কোন পাইপটা কোন পাইপের সাথে লাগবে আপনি কি একটু বুঝতে পারেন?
স্যার এই ইকুমুলেটরের যে পাইপটা আছে এটা হলো সাকশন লাইনে যে অ্যাডজাস্ট হবে, আর এই ডিসচার্জ লাইনটা এসে এটার মধ্যে অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
আর এখানে যে ইয়ে ক্যাপিলারি টিউবটা আছে, এই ক্যাপিলারি টিউবের এক প্রান্তে ফিল্টারের মাথা জয়েন্ট হবে, আর অপর প্রান্তে এটার সাথে জয়েন্ট হবে।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি মোটামুটি বসেন কয়েকজনের ইন্টারভিউ নিলাম, সবাই কি যা বলছে এটা কি ঠিক বলছে? সবাই একমত? তাহলে কি আমরা কাজ শুরু করব? অর্থাৎ আগে জিজ্ঞাসা করে নিলাম যে আপনারা বিভিন্ন অংশে কোন অংশটা কোথায় লাগবে। এখন কিন্তু কম্প্রেসারটা ফিটিং করে এটা ঝালাই করতে হবে। ঝালাই করার পরে আমরা কিন্তু গ্যাস চার্জ করব। তো এটা আপনাদেরও একটা সৌভাগ্য, প্রত্যেকটা ব্যাচেই কিন্তু কোনো না কোনো একটা কাজ আপনাদের পরে যে একটা নতুন কম্প্রেসার লাগানো লাগে। আপনাদের আগের ব্যাচে লাগাইছি দেখছেন একটা নতুন কম্প্রেসার, সেটা ছিল কয় নাম্বার ব্যাচ? ছাব্বিশতম ব্যাচে কিন্তু আমরা একটা কম্প্রেসার লাগানো দেখাইছি নতুন। আর ভাগ্যক্রমে আপনাদের ব্যাচেও কিন্তু চলে আসছে একটা নতুন কম্প্রেসার লাগানো। যে আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা ব্যাচেই দেখে যে কোনো না কোনো উসিলায় তারা নতুন কম্প্রেসার লাগানো দেখতে পারে। ট্রেনিং করলে কখনো নতুন কম্প্রেসার লাগায় গ্যাস চার্জ করা দেখা যায়? কখনো দেখা যায় না। এটা কিন্তু আপনাদের সৌভাগ্য যে এই এখানে আসছেন যে নতুন কম্প্রেসার সহ কিভাবে ঝালাই করে লাগায় ফিটিং করে, এটাও দেখার একটা সৌভাগ্য। কিন্তু অনেকেই আছে অনেকদিন এসির কাজ করে কিন্তু কম্প্রেসার চেঞ্জ করার মতো সুযোগ তার হয় না। কি জন্য? তার অভিজ্ঞতার প্রয়োজন, ইচ্ছা থাকলেও কম্প্রেসার নষ্ট হয়ে গেছে, সে পরিবর্তন করতে পারছে না। তো বিভিন্ন কারণে কিন্তু তারা দেখা যায় যে কম্প্রেসার পরিবর্তনের একটা সুযোগ পায় না। কিন্তু যারা রেগুলারই সার্ভিসিং কাজ করেন তারা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি মাসে দুই চারটা কম্প্রেসার চেঞ্জ করার সুযোগ পায়। যেমন আমাদের সার্ভিস সেন্টার আছে, আমাদের এখানে কিন্তু প্রতিনিয়তই কম বেশি কাজ থাকবেই। আর সেই কাজ হলো আপনাদের একটা অতিরিক্ত কি অতিরিক্ত অভিজ্ঞতা। ট্রেনিং সেন্টার ছাড়াও অতিরিক্ত একটা অভিজ্ঞতা হলো এই আজকের এই ক্লাস। এই ক্লাসে আমরা কি করব, নতুন একটা কম্প্রেসর ফিটিং করব এবং গ্যাস চার্জ করে দেখাবো। তো আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, এই কাজটা আমি নিজেই করব। এই কম্প্রেসরটা আমি এখানে নিজেই ফিটিং করব এবং আমি নিজেই গ্যাস চার্জ কইরা গ্যাস চার্জ করার সুযোগ দিব আপনাদের, কিন্তু ঝালাই টালাইগুলো আমি দিয়ে দিব। যেহেতু এটা একটা পাবলিক কাজ, ডেলিভারি দিতে হবে, এর ঝালাইগুলো সুন্দর হইতে হবে।
ঠিক আছে না? যাতে কোনো বদনাম না আসে, কাজটা ভালো করে করতে হবে এবং টেকসই যাতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দূর থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি মনে করেন যে হাতে কলমে কাজ শিখবেন fridge এসির অথবা ফ্যান মোটরের, তাহলে অবশ্যই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন। তার কারণ হলো আমি এক ব্যক্তি যে টেকনিশিয়ান বলেন, ইঞ্জিনিয়ার বলেন, একজন দোকানদার বলেন, একজন সার্ভিস সেন্টারের মালিক বলেন বা পরিচালক বলেন, আমি কিন্তু সবটাই। কারণ এখানে আমার servicing centre plus training centre, আমি নিজেও কাজ করি, ক্লাস নেই এবং আমাদের টিচারও কিন্তু আছে। আমি একা না, আমার কিন্তু আরো চারজন টিচারও আছে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন শাখায় নিযুক্ত। তো যারা ভর্তি হতে চান নিঃসন্দেহে ভর্তি হতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।